অর্জুন সিং এর ভাইপো পাপ্পু সিং এর গ্রেফতারির প্রতিবাদ ভাটপাড়ায় চলছে অর্জুনপন্থী তৃণমূল কর্মীদের বিক্ষোভ। ভোর থেকেই মজদুর ভবনের সামনে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন অর্জুনপন্থীরা। ভিকি যাদব খুনে মূল অভিযুক্ত পঙ্কজ সিং এর সঙ্গে বিধায়কের ছবি দেখিয়ে সোমনাথ শ্যামকে গ্রেফতারির দাবি তুলছেন তারা।
সরদারের সঙ্গে ক্রিমিনাল থাকছে আর পপ্পু সিং কি করে খুন করে সেটাই আমরা চিন্তা ভাবনা করতে পারছি না। আর এই লোহাচোর যে জগদ্দল বিধায়ক এই পুলিশ প্রশাসনকে বারবার প্রভাব ঢেলে আজকে সঞ্জিত সিং উর্ফ পপ্পু সিংকে অ্যারেস্ট যেভাবে করা হয়েছে বেআইনিভাবে, তাকে পুলিশকে আমরা ধিক্কার জানাচ্ছি। কেন পুলিশ উনাকে ডেকেছিল একটা অন্য কেসের মামলায়, সে কেসের মামলায় ওনাকে বেল করে দিল, তার শর্তে বলছে বিক্কি যাদব কেসে তোমাকে অ্যারেস্ট করতে হবে। আমরা যখন মেমো চেয়েছি সে মেমোটাও দিতে রাজি হয়নি। পুলিশ যদি টর্চিং করে থাকে, যদি কিছু করে থাকে, তাহলে সিপি সাহেবকে জবাব দিতে হবে, যে পুলিশ অ্যারেস্ট করেছে তাকে জবাব দিতে হবে। আমরা চাই কি যদি মার্ডার কেসে অ্যারেস্ট হয় তাহলে সোমনাথ শ্যামকেও অ্যারেস্ট করুন, ওর সাথে যত ঘনিষ্ঠ আছে যারা ক্রিমিনাল আছে তাদেরকে অ্যারেস্ট করুন, না হলে সঞ্জিত সিংকে ছাড়তে হবে।
দুদিনের যারা লোক, যারা এই সিপি সাহেবকে প্রভাবিত করেছেন, জগদ্দলের বিধায়ক বারবার এই সোমনাথ শ্যাম তিনি বলেছেন পাপ্পু সিং পাপ্পু সিং বলে সিপি সাহেবকে প্রভাবিত করেছেন। আমাদের বক্তব্য, যদি সিপি সাহেব ওনাকে ধরেন তাহলে আপনারা ছবিগুলো দেখেছেন যে ঘনিষ্ঠভাবে যুক্ত রয়েছে এই সোমনাথ শ্যাম প্রতিটা ক্রিমিনালের সঙ্গে, এমনকি পঙ্কজ সিংয়ের সঙ্গেও যে মূল অভিযুক্ত, তাহলে তাকে কেন অ্যারেস্ট করা হবে না?
তবে এখানেই শেষ নয়, এরপর আবার পাল্টা সাংসদ অর্জুন সিং এর গ্রেফতারির দাবিতে সরব জগদ্দলের বিধায়ক এবং এর সোমনাথ শ্যাম, তার তরফ থেকে যেটা বলা হচ্ছে যে বিকি খুনে সরাসরি জড়িত সাংসদ, কি কারণ তিনি দেখাচ্ছেন সেখানে যে ভাইপো পাপ্পুকে কাজে লাগিয়ে ভাড়াটে খুনি দিয়ে কাজ হাসিল, এমনই তোপ সোমনাথ শ্যামের।
যে বিকি যাদবের খুনের পিছনে যদি কেউ থাকে সেটা হচ্ছে সাংসদ অর্জুন সিং। পাপ্পুকে যে ইনস্ট্রাকশন দিয়ে খুন করিয়েছে, এবং ঘনশ্যাম সারদা 2006-এর কিট কেলেঙ্কারির মহানায়ক, যার মিলে বকলমে অর্জুন সিংয়ের পার্টনারশিপ আছে, সেই মিলে থেকে ক্রিমিনালরা বেরোচ্ছে এবং একাধিক খুন করে যাচ্ছে। তাহলে কোথায় বলবেন অর্জুন সিং জড়িত নয়? কোথায় বলবেন ঘনশ্যাম সারদা জড়িত নয়? সবাই জড়িত এর মধ্যে। আজকে হঠাৎ অর্জুন সিংয়ের কি মনে হলো যে পুলিশের উপরে আঙুল তুলে দিলেন? কেন, ওনার ভাইপো অ্যারেস্ট হয়েছে বলে?
আগামী দিন আঙুল উঠছে অর্জুন সিংয়ের দিকে, আর আগামী দিন Arjun Singh অ্যারেস্ট হবে, তার তথ্য প্রমাণও পুলিশের কাছে ইতিমধ্যে পৌঁছেছে আর বাকিটাও পৌঁছাবে। আমি প্রমাণ করে দেবো যে এই পাপ্পুর কেস, এই পাপ্পু যে বিকিকে, ধারু সিংকে, রেজওয়ানকে, গৌরব প্রসাদ এবং রাজ পান্ডেকে যে হত্যা করার চক্রান্ত করেছিল, সে পুরোপুরিটাই হচ্ছে অর্জুন সিংয়ের মোটিভ, অর্জুন সিংয়ের প্ল্যানিং এবং অর্জুন সিংয়ের ফাইন্যান্স। এটা আগামী দিনে প্রমাণিত হবে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সাংসদ Arjun Singh. অর্জুন বাবু, আপনি শুনছিলেন অভিযোগ সোমনাথ শ্যাম করছেন এবং তিনি বলছেন ভিকি খুনের সরাসরি আপনি যুক্ত, আপনাকে গ্রেফতারির দাবি তুলছেন সোমনাথ শ্যাম।
এটাই তো দুর্ভাগ্যের ব্যাপার আছে, যে দল আমরা করি সেই দলের একজন এমএলএ এইভাবে বক্তব্য দিচ্ছে, দল কেন এইসব লোককে দেখছে না, সেটা একটা প্রশ্ন। দ্বিতীয় কথা হলো, ওর যদি সত্যিকারের ক্ষমতা থাকে সেটা ও প্রমাণটা দেখিয়ে অর্জুন সিংকে গ্রেফতারি করিয়ে দিত। ও নিজের কোনো জামিনদার নেই, সে অর্জুন সিংয়ের গ্রেফতারির দাবি করছে। তার মানেটা কি হচ্ছে, পার্টিতে এমন গ্রুপবাজি করে দেওয়া হয়েছে যাতে পার্টির ক্ষতি হচ্ছে। এই ধরনের লোককে পার্টি যদি অ্যাকশন না নেয় তাহলে বোঝা যাবে কি পার্টি চাইছে না কি এই জায়গাগুলো ঠিক হোক। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উপরে, এই ধরনের লোক যারা বক্তব্য দিচ্ছে তাদেরকে সঠিকভাবে পার্টির যে গাইডলাইন আছে সেই গাইডলাইনের মধ্যে তাকে থাকার জন্য বলতে হবে। যে লোকটা বলছে সেই লোকটা পুলিশের ইনভেস্টিগেশনটাকে যেভাবে প্রভাবিত করেছে আজকে 20 দিন ধরে, তাতে প্রমাণ হচ্ছে কি পুলিশের কিছু অংশ সে যেভাবে ও ইউজ করছে আর পুলিশ তার
তাহলে আপনার ভাইপোকে গ্রেফতারের পেছনেও এক্ষেত্রে পুলিশকে প্রভাবিত করার একটা তত্ত্ব কাজ করেছে বলছেন আপনি?
100% প্রভাবিত করা হচ্ছে, আর এর পিছনে কিছু লোক মদত দিচ্ছে। কিন্তু একটা জিনিস আমি বলি কি, কিছু কিছু মানুষ থাকে ছোট ছোট ভিক্টরিকে নিয়ে খুব খুশি হয়, আর এই ধরনের লোক বা যখন বিপদে পড়ে তখন দেখবেন খুঁজে পাওয়া যায় না এরা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.